তো এই সাইডে এক্সারসাইজ করা। তো গাইজ, এই সাইডটা এত
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। আজকে আমরা কোথায় যাচ্ছি, কি করছি, ভিডিওটা স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। আজকের ওয়েদারটা এত সুন্দর দেখা যাচ্ছে, বৃষ্টিরও ভাব নেই। জানি না রাত্রেবেলা বৃষ্টি আসতে পারে, এটাই সম্ভব, কিন্তু এখন যাচ্ছি আমরা বিনা বৃষ্টিতে, কারণ বৃষ্টির দিন কোথাও বের হলে আমাদের ভয় থাকে যে কবে বৃষ্টি নিয়ে আসবো, কবে বৃষ্টি নিয়ে আসবো, এইটাই চিন্তা আমাদের।
ওগো বাইনি। ও। হ্যাঁ? হবাই দিয়া।
গাইজ, এই জায়গা দেখে বুঝতে পারছেন আমরা কোথায় যাচ্ছি। যারা চিনতে পারছো প্লিজ কমেন্ট করে বলো, যারা চিনতে পারোনি একটু পরে দেখে নিও আমরা কোন জায়গায় আসছি। রিয়ান আসার পরে একদম দৌড় দিল যে ও আরেকবার আসছিল, তার জন্য ওর পুরা একদম জানা হয়ে গিয়েছে। প্রথমে ভিতরে ঢুকতে না ঢুকতে এই সাউন্ডটা আমার এত ভালো লাগে। বলেছিলাম না আমরা কোথায় যাচ্ছি, চলে আসছি আমরা রিসোর্ট। এটা হলো সাগরিকা রিসোর্ট। এই রিসোর্টে আগেও একবার আমি আসছি বাচ্চাদের বাবার সাথে, আজকে আসছি আমার বড় বোন, বড় বোনের জামাইয়ের সাথে।
তো ও যে আগে দুই একবার আসছে, যে ওর পুরা চিনাকি হয়ে গিয়েছে, তার জন্য আরিয়ান বারবার এইদিকে থেকে ওই দিক থেকে যাচ্ছে।
গাইস, তানভীরের এত কাশি হয়েছে, ওকে বারণ করেছিলাম না আসার জন্য। গাইজ, আমি হাঁটতে হাঁটতে আমার স্যান্ডেল ছিঁড়ে গিয়েছিল, লাগানোর বারবার চেষ্টা করছিলাম কিন্তু বারবার খুলে যাচ্ছিল। স্যান্ডেলের কারণে আমি আজকে আর ঘোরাঘুরি করতে পারলাম না, বারবার এক জায়গায় বসে বসে ভিডিও করছিলাম। একটু জায়গা যাই আবার স্যান্ডেল ছিঁড়ে যাচ্ছিল, আবার লাগিয়ে আবার ঘোরা শুরু করে নিলাম। পরে আর ভালো লাগলো না, স্যান্ডেল আমি ফেলে দিয়েছিলাম। সব মানুষ আর লাইটিং দেখে আমি আর থামতে পারলাম না, পরে খালি পায়ে আমি হাঁটাহাঁটি করে শুরু করে দিলাম।
ꯀꯔꯤ ꯏꯁꯤꯡ ꯆꯤꯡꯉꯦꯔꯣ?
তো গাইজ, এই সাইডটা এত সুন্দর, একদম নীরব। এই সাইডটা মানুষ একদম কম আছে। চলো চলো। তো এই সাইডে এক্সারসাইজ করা হয়, সবাই রেস্ট নেয়, রেস্টুরেন্ট এটা।
ওদের এত ইচ্ছা এই জায়গায় আসবে, তো ওরা আসবে বলছে, আমাকেও আসতে হবে, তাই আমি চলে আসলাম ওদের সাথে। কারণ ঘোরাঘুরির কথা বললে কেউ আর থাকতে পারে বলো, তাই আমি না বলেও চলে আসলাম। আমি এই জায়গায় আগেও আসছি।
এত সুন্দর জায়গায় বারবার ইচ্ছে করে আসতে।
এই রিসোর্ট দেখতে সবারই পছন্দ, সবারই ইচ্ছে, তাই না?
সবাই বসে বসে গল্প করছে।
এইখানে সবাই সবার ভালোবাসার মানুষদের সাথে আসছে। সকালবেলা সবাই ঘুরতে বের হয়, তাই না? বাচ্চাদের বাবা থাকলেও আমি তো এইভাবে আসতাম। আজকে একা একা মনে হচ্ছে, কারণ ও তো আমার পাশে নাই। যাই হোক, আফসোস করে আর লাভ নেই। আজকে খালি পায়ে এই রিসোর্টটা আমি হেঁটে হেঁটে ঘুরছি, কারণ আমার স্যান্ডেল ছিঁড়ে গিয়েছিল। আমাকে তো আর কেউ স্যান্ডেল দিবে না, আর এইখানে আশপাশে কোনো স্যান্ডেলের দোকান নেই, কি করব আর, আমাকে হেঁটে হেঁটে যেতে হবে। এইসব দেখে আমার জিজু স্যান্ডেল নিজের পায়ে থেকে খুলে দিয়ে দিয়েছেন আমাকে, কারণ ওর খারাপ লাগছিল আমি খালি পায়ে হাঁটছি। কারণ জিজুদের ভালোবাসা এমনই হয় শালিদের জন্য, তাই না? এখন বাজে প্রায় 9টা 30 মিনিট। তো এখন আমরা অনেক টাইম হয়ে গেছে, এখন আমরা ঘরের জন্য রওনা দিব। এখান থেকে যাওয়ার ইচ্ছে করছিল না।
এই গাড়িটা এত সুন্দর, এইটা বাচ্চারাও চলতে পারে, আবার বড় মানুষও চলতে পারে।
গাড়িতে তানভীর, আরিয়ান, আমার বোনঝি, বোনপুত, তারাও উঠছে গাড়িতে।
পিছনে আমার জিজু যাচ্ছেন ওদের সাথে।
ভিডিওটা বেশি লম্বা হয়ে যাবে, তার জন্য এই পর্যন্ত শেষ করলাম। নেক্সট ভিডিও দেখার জন্য অপেক্ষায় থাকবেন। আজকের জন্য এতটুকু। আল্লাহ হাফিজ।